প্রাচীন পারস্যের বুক চিরে দাঁড়িয়ে আছে আধুনিক ইরান। একসময় যা ছিল সভ্যতার সূতিকাগার, আজ তা বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। কিন্তু এই ভূখণ্ডের আসল রহস্যটি মাটির উপরে নয়, বরং মাটির গভীরে। ইরানের মাটি যেন তার বুকের নিচে লুকিয়ে রেখেছে এক বিশাল গোপন শহর, একটি ভূগর্ভস্থ সাম্রাজ্য, যা আধুনিক বিশ্বের চোখকে ফাঁকি দিয়ে গড়ে উঠেছে ধীরে ধীরে। প্রশ্ন হলো, কি আছে এই অন্ধকার জগতের ভিতর? কেমন এই গোপন সাম্রাজ্য? আর কেনই বা এই শহর তৈরি করলো ইরান? আসুন আজ আমরা একে একে উন্মোচন করি ইরানের সেই ভূগর্ভস্থ জগতের রহস্য, যা শুধু যুদ্ধের জন্য নয়, বরং পুরো দুনিয়ার শক্তির ভারসাম্য পাল্টে দিতে পারে। ইতিহাস ঘাঁটলেই দেখা যায়, ইরান ভূগর্ভস্থ নির্মাণ শিল্পে পারদর্শী বহু প্রাচীনকাল আগে থেকেই। প্রায় 2500 বছর আগে পারস্য সাম্রাজ্যের অধীনে মানুষ তৈরি করেছিল ক্যানাট নামের এক অসাধারণ সিস্টেম, যা ছিল ভূগর্ভস্থ পানি সরবরাহ ব্যবস্থা। ক্যানাট মানেই ছিল মাটির নিচে কোরা লম্বা সুড়ঙ্গ পথ, যেখান দিয়ে পাহাড়ি এলাকার পানি শহরে নিয়ে আসা হতো। এই প্রযুক্তি তখনকার সময়ে ছিল এক বৈপ্লবিক আবিষ্কার, যা শুধু ইরান নয়, পরবর্তীতে পুরো মধ্যপ্রাচ্য এবং মধ্য এশিয়ার মধ্যে ছড়িয়ে পড়ে। কিন্তু শুধু কি পানি আনার জন্যই ছিল এই সুড়ঙ্গ? না, সময়ের সঙ্গে সঙ্গে এই ভূগর্ভস্থ পথগুলি রূপ নেয় শত্রুদের হাত থেকে রক্ষা পাওয়ার কৌশল হিসাবে। তেমনই এক শহরের নাম নৌশাবাদ। আজকের ইরানের কাশান শহরের নিচে লুকিয়ে থাকা এই শহর নির্মিত হয়েছিল প্রায় 1500 বছর আগে। পুরো শহরটি ছিল তিনটি স্তরে গঠিত, মাটির অনেক নিচে। উপরে শত্রুদের চোখে ছিল শুধু ধুলো আর ইটের দেয়াল, কিন্তু নিচে চলছিল মানুষের জীবনযাপন। ঘর, করিডোর, পানির কূপ, খাবারের মজুত ঘর, এমনকি শত্রু ঠেকাতে ফাঁদ, সব ছিল মাটির নিচেই। এ যেন একটি শহরের ভিতর আরেকটি শহর। প্রাচীন সেই কৌশলকে আধুনিক যুগে ব্যবহার করছে ইরান, আর তৈরি করছে এক ভয়ঙ্কর গোপন শক্তি। আজকের ভূগর্ভস্থ শহর আর গুহাগুলো আগের মতো কেবল আশ্রয়ের জায়গা নয়, বরং এক একটি যুদ্ধ ঘাঁটি, মিসাইল লঞ্চার, ড্রোন ফ্যাক্টরি, পরমাণু গবেষণাগার, কমান্ড সেন্টার সবকিছুই আজ লুকিয়ে রাখা হচ্ছে মাটির গভীরে। বলা হয়ে থাকে, ইরানের নিচে আছে আরেকটা ইরান। বিশ্বে প্রথমবার 2015 সালে ইরান তাদের একটি ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটির ভিডিও প্রকাশ করে। সে ভিডিওতে দেখা যায়, এক বিশাল সুড়ঙ্গের মধ্যে সারি সারি ক্ষেপণাস্ত্র বসানো আছে রোলিং লঞ্চারের উপর। সেই লঞ্চারগুলো আবার আছে চলমান ট্রাকের গায়ে। মনে হবে যেন কোনো সাইফাই সিনেমার দৃশ্য, কিন্তু এটি ছিল বাস্তব। এই ধরনের ঘাঁটি পাহাড়ের নিচে বা মরুভূমির গভীরে নির্মিত হয়। ঘাঁটির প্রবেশপথ থাকে গোপন, কখনো একটা পাহাড়ের গা বেয়ে, কখনো বা স্রেফ মরুভূমির ধুলোর নিচে। আধুনিক প্রযুক্তিতে বানানো এই সুড়ঙ্গগুলোর ভেতর দিয়ে একসাথে চলতে পারে ট্রাক, সেনাযান, এমনকি ক্ষেপণাস্ত্র বাহক। এই ঘাঁটির আসল কৌশল হলো বেঁচে থাকা। কেউ যদি ইরানকে আক্রমণ করে, যদিও উপরের শহরগুলো ধ্বংস হয়ে যায়, এরপরেও ইরান পারবে মাটির নিচ থেকে যুদ্ধ চালিয়ে যেতে। এখানেই আসে সবচেয়ে আলোচিত বিষয়, ইরানের পারমাণবিক কর্মসূচি। নাতানাজ ও ফরদো, এ দুটি নাম আজ বিশ্ববাসীর কাছে পরিচিত।
এই দুইটি জায়গাকে বলা হয় ইরানের প্রধান ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। নাতানজ শহরের বাইরে পাহাড়ের তলায় গড়ে তোলা এই স্থাপনাগুলোতে রয়েছে অগণিত সেন্ট্রিফিউজ, যা দিয়ে ইউরেনিয়ামকে এমন পর্যায়ে নেওয়া যায় যেখান থেকে তৈরি হতে পারে ভয়ঙ্কর অস্ত্র। নাতানজের ভূগর্ভস্থ ল্যাব এতটাই গভীরে যে আধুনিক প্রযুক্তির বাংকার বাস্টার বোমা দিয়েও পুরোপুরি ধ্বংস করা সম্ভব নয়। এখানে রয়েছে বহু স্তরের কংক্রিট ও ইস্পাতের স্তর, যা বোমার আঘাত শুষে নিতে পারে। ফর্দো কেন্দ্রটির অবস্থান তো আরও রহস্যময়। এই কেন্দ্রটি ছিল সম্পূর্ণ গোপন। 2009 সালে হঠাৎ আন্তর্জাতিক তদন্তে এটি প্রকাশ পায়। এটি তৈরি হয়েছে একটি পাহাড়ের নিচে, চারদিক থেকে পাহাড় ও পাথরে ঘেরা। প্রবেশের একমাত্র রাস্তা হলো সুড়ঙ্গ পথ। বিশ্বের গোয়েন্দা সংস্থাগুলোর ঘুম হারাম করে দিয়েছে এইসব গোপন স্থাপনা। ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র বহু বছর ধরে চেষ্টা করলেও এখনও পর্যন্ত ইরানের সব সুড়ঙ্গ বা গোপন স্থাপনার অবস্থান শনাক্ত করতে পারেনি, কারণ ইরান খুব পরিকল্পিতভাবে এগুলো গোপন রেখেছে। স্যাটেলাইট সিগন্যালও এখানে ব্লক করে দেওয়া হয়। প্রবেশপথ থাকে এমন জায়গায় যেখানে উপগ্রহ চিত্রে বোঝার উপায় নেই। ভিতরে ঢোকার পর থাকে বহু স্তরের নিরাপত্তা ব্যবস্থা। কোনোটা দরজা খুললে অ্যালার্ম, আবার কোনোটা সম্পূর্ণ রিমোট কন্ট্রোলে নিয়ন্ত্রিত। বিশ্ববাসীর আশঙ্কা, এসব ঘাঁটির ভেতরে শুধু ইউরেনিয়ামই নয়, বরং ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা, ড্রোন কারখানা এবং যুদ্ধকালীন জরুরি কমান্ড সেন্টারও থাকতে পারে।
If the surface burns, what lies beneath will still fight.
2021 সালে Iran প্রকাশ্যে দেখায় তাদের ভূগর্ভস্থ ড্রোন city, যেখানে দেখা যায় শত শত সশস্ত্র ড্রোন সারি সারি দাঁড়িয়ে আছে। প্রয়োজনে এক ক্লিকে আকাশে উড়ে যাবে। কোনো শত্রু টের পাবার আগেই আক্রমণ চালিয়ে দেওয়া সম্ভব। বলা হয়ে থাকে ইরানের ভূগর্ভস্থ এই সামরিক কমপ্লেক্সগুলো আন্তঃসংযুক্ত, অর্থাৎ একটি ঘাঁটি থেকে অন্য ঘাঁটিতে সুড়ঙ্গ পথে চলে যাওয়া যায়। এমনকি ইরানের উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত একাধিক সুড়ঙ্গ থাকতে পারে, যার মাধ্যমে সেনা, অস্ত্র বা রসদ গোপনে এক স্থান থেকে অন্য স্থানে পাঠানো সম্ভব। এই সুড়ঙ্গগুলো হয়তো 300 থেকে 500 কিলোমিটার পর্যন্ত দীর্ঘ হতে পারে। অনেকে বলেন শুধু একটি সুড়ঙ্গেই 2000 ক্ষেপণাস্ত্র রাখা সম্ভব। এই সংখ্যাটা যদি সঠিক হয় তাহলে বুঝতেই পারছেন, আকাশে যা নেই তার থেকেও ভয়ঙ্কর জিনিস মাটির নিচে লুকিয়ে রেখেছে ইরান। এই ভূগর্ভস্থ শহরগুলোতে শুধু অস্ত্র নয়, বরং বসবাসের ব্যবস্থাও রয়েছে। মজুদ আছে খাবার, পানি, বিদ্যুৎ উৎপাদন ব্যবস্থা, এমনকি বাতাস চলাচলের প্রযুক্তিও। ধারণা করা হয় একটি বড় যুদ্ধ হলেও ইরান এখান থেকে দীর্ঘ সময় পর্যন্ত লড়াই চালিয়ে যেতে পারবে। এইসব দেখে মনে হতে পারে ইরান যেন আগাম যুদ্ধের জন্য তৈরি, আর এটি সবচেয়ে বড় চিন্তার কারণ বিশ্বের জন্য। একটি দেশ যার উপরের অংশে নিষেধাজ্ঞা, চাপ আর হুমকিতে জর্জরিত, কিন্তু নিচে তৈরি করছে এক ভয়ঙ্কর প্রতিরোধ শক্তি। অনেকে বলেন এইসব ভূগর্ভস্থ ব্যবস্থা আসলে দ্বিতীয় ইরান। যদি উপরে যুদ্ধ লাগে, শহরগুলো ধ্বংস হয়ে যায়, তবুও নিচের এই শহর বেঁচে থাকবে, কাজ করবে এবং লড়বে। এবং এ কারণে ইরানকে আক্রমণ করা এতটা বিপজ্জনক। যদি যুক্তরাষ্ট্র, ইসরায়েল বা অন্য কোনো দেশ ইরানের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে, তাহলে তাদের মোকাবেলা করতে হবে মাটির নিচে লুকিয়ে থাকা এই দানবের। এগুলো খুঁজে বের করা, ধ্বংস করা আর পাল্টা আক্রমণ থেকে বাঁচা তিনটাই প্রায় অসম্ভব। বিশ্বের অনেক বিশেষজ্ঞই বলেন ইরান হচ্ছে সেই দুর্ভেদ্য দুর্গ যার আড়ালে লুকিয়ে রয়েছে এমন শক্তি যা আকাশ থেকে দেখা যায় না, কিন্তু যুদ্ধের সময় আকাশকে জ্বালিয়ে দিতে পারে। মাটির উপরে নিষেধাজ্ঞা দিয়ে হয়তো অর্থনীতি ধ্বংস করা যায়, কিন্তু মাটির নিচে গড়ে ওঠা এই শহরগুলো এখনও প্রমাণ করে ইরান নিজের অস্তিত্ব রক্ষার জন্য কোনো আপোষ করে না। এখন প্রশ্ন হলো, এই ভূগর্ভস্থ সাম্রাজ্য কি কেবলই প্রতিরক্ষা, নাকি একদিন এগুলো থেকেই শুরু হবে ভবিষ্যতের ভয়ঙ্কর যুদ্ধ? এই প্রশ্নের উত্তর হয়তো সময়ই দিবে। তবে এটুকু নিশ্চিত, ইরান আর আগের মতো নেই। এখন ইরান শুধু উপরে দাঁড়িয়ে নেই, বরং নিচে লুকিয়ে আছে তার আসল শক্তি।